কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে মরণশীল মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এ বাজান মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন, যুগে যুগে আল্লাহর ওয়ালিদেরকে পাঠিয়েছেন, যুগে যুগে মানুষকে পাঠিয়েছেন। কিন্তু কোন মানুষ তো দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। কিন্তু বাজান একটা আমল আমরা সকলে করব। এখানে অনেক দোকানপাট আছে, এখানে অনেক মেহমান রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। একটা আমল যদি আমরা সব সময় করতে পারি, আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমলটা কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এ যুবক, এই আমলটা যদি আপনি করতে পারেন, এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিতে পারেন? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আমরা যখন দুনিয়ার জমিনে আসলাম, কিন্তু আমরা যখন দুনিয়ার জমিন থেকে ত্যাগ করব, ত্যাগ করার পরে যখন আমরা জাহান্নামের দিকে অন্তর্ভুক্ত হয়ে যাব অথবা জান্নাতের দিকে অন্তর্ভুক্ত হয়ে যাব, এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহর বান্দা, তুমি যে আজকে মৃত্যুবরণ হয়ে গেছে, আজকে তো তোমার আমলের মাঝে কোনো নেক নাই, কোনো সওয়াব নাই, কোনো সৎ কোনো আমল তোমার আমলের মাঝে দেখি না। সমস্ত জাহান্নামের ফেরেশতারা জাহান্নাম থেকে তালাগুলো ভাঙতে থাকবে। এই জাহান্নামের মাঝে বড় বড় তালা ঝুলানো থাকবে, ওই তালাগুলো ভাঙতে থাকবে, ভাঙতে পারবে না। একজন ফেরেশতারা ডাকতে বলবে, ফেরেশতারা, এই যে জাহান্নামের তালাগুলো ভাঙতে পারতেছে না, কারণটা কি? একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে বলবে, জাহান্নামের তালা তো ভাঙ্গা যায় না। অবশেষে সমস্ত জাহান্নামের ফেরেশতারা আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ, জাহান্নামের ফেরেশতারা, আমরা তোমার কাছে একটা কথা বলার জন্য আসলাম। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ফেরেশতারা তোমরা কি বলবা? ফেরেশতারা বলবো, ওগো আল্লাহ, একজন লোক দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হই আজকে কবরের মাঝে শায়িত। এ আল্লাহ, তার আমলের মাঝে কোনো নেক দেখি না, কোনো আমল দেখি না। ওগো আল্লাহ, তাকে তো জাহান্নামে নিক্ষেপ করব, কিন্তু জাহান্নামের তালাও ভাঙতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে, তোমরা এই বান্দাকে বলো কেন কি আমল করে আসছে, যে আমলের কারণে জাহান্নামের তালা ভাঙ্গা যায় না। সমস্ত ফেরেশতারা আল্লাহর এই বান্দা তাকে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জমিন থেকে কি এমন আমল করে আসছো, কি এমন আমল করে এই কবরের মাঝে আসছো যার কারণে জাহান্নামের তালাগুলো ভাঙ্গা যায় না? এবার আল্লাহর বান্দা ডেকে ডেকে বলবে, আল্লাহ, আপনার ফেরেশতারা আমাকে প্রশ্ন করলো, আমি এখন একটা কথা বলতে পারি? এমন গ্রামের একটা মাহফিল হয়, এই গ্রামের মাহফিল এবং কোম্পানির মাহফিলের মাঝে বসছিলাম, ওই বসার মাঝে আলেম ওলামাদের কোরআন তেলাওয়াত শুনছিলাম, পাশাপাশি বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা বলেছিলাম বা শুনেছিলাম। এই বিসমিল্লাহর বলাটাই আমার একটা আমল ছিল, কিন্তু নিয়ত করেছিলাম এই মাহফিল থেকে একটা আমল নিয়ে আমি বাড়িতে যাব। সব কিছু আমল করতে পারি নাই, সব আমল না করার পরে একটা আমল শুধু এই মাহফিল থেকে নিয়েছি। আমলটা হলো ঘরে ঢুকতে গেলো বিসমিল্লাহ পড়ব, ঘর থেকে বাহির হতে গেলেও বিসমিল্লাহ পড়ব। যেহেতু আমি মূর্খ মানুষ, কিছুই জানি না, মসজিদে ঢুকতে গেলেও বিসমিল্লাহ পড়ব, মসজিদ থেকে বের হতে গেলেও বিসমিল্লাহ পড়ব, যেই কোনো কাজের আগে বিসমিল্লাহ পড়ব, দোকানদারি করে মাল দেওয়ার সময় বিসমিল্লাহ পড়ব, টাকা নেওয়ার সময়।